ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পরীক্ষার ফর্ম ফিল সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশ অনুযায়ী আঠাশ ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল শুরু হবে। কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদনের জন্য অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য কত টাকা খরচ হবে সেই সকল তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। মূলত যারা B B A honours in aviation management কোর্সের শিক্ষার্থী রয়েছেন, প্রথম বর্ষ প্রথম সেমিস্টার, তাদেরই ফর্ম ফিল আপ হবে। ফর্ম ফিল আপের সময়সীমা দেওয়া রয়েছে আঠাশ দুই দুই হাজার একুশ থেকে দশ তিন দুই হাজার একুশ, অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি থেকে দশ মার্চ পর্যন্ত B B A honours in aviation management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ চলবে। আর যে বিষয়টি, যে এই ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এগারো তিন দুই হাজার একুশ। পরীক্ষার ফি সংক্রান্ত যে তথ্যটি এখানে দেওয়া রয়েছে যে পরীক্ষার্থী প্রতি নিয়মিত যারা তাদের পাঁচ হাজার, ব্যবহারিক পরীক্ষার ফি হচ্ছে ছয়শো, মান উন্নয়ন প্রতিপত্র এক হাজার, বিশেষ অন্তর্ভুক্তি ফি অর্থাৎ মান উন্নয়ন পরীক্ষার্থীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য পাঁচশো টাকা, আর কেন্দ্র ফি যেটি হচ্ছে পাঁচশো টাকা। এখন কথা হচ্ছে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে অর্থাৎ কারা ফর্ম ফিল আপ করতে পারবে সে বিষয়টি বলা রয়েছে। নিয়মিত শিক্ষার্থী হিসাবে দুই হাজার উনিশ বিশ সেশনের যারা তারাই শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে, আর অনিয়মিত হিসাবে দুই হাজার সতেরো আঠারো এবং দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর কিছু শর্ত দেওয়া রয়েছে যে উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না এবং দুই হাজার উনিশ সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা দুই হাজার বিশ সালের মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তবে অনুপস্থিত বা অকৃতকার্য অর্থাৎ এফ গ্রেড গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে। তো এই শর্ত অনুযায়ী আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।